আপনার কথা কন, যেহেতু আপনি আমার প্রথমবার আইসেন, কিছু দেয়নি কিন্তু।
আসসালামু আলাইকুম, আমার নাম আলামিন, নগরবাড়ি ঘাট, পাবনা থেকে। আমি উস্তাদের কাছে দ্বিতীয়বার। প্রথমবার আসছিলাম, উস্তাদ আসলে আমার কিছুই দিছিল না। তারপরে উস্তাদের নাম নিয়ে আমি একটা দুটো কাজ করছি। আমার নিজের ওয়াইফেরই খুব সমস্যা ছিল শরীরের, ও পাও তুলতে পারতো না। উস্তাদের নাম নিয়ে তিন দিন ঝাড়ার পরে ইনশাল্লাহ পা সারিয়ে গেছে। এ থেকে আমার প্রচণ্ড পরিমাণ বিশ্বাস, যে বিশ্বাসের শেষ নাই। সবচেয়ে বড় জিনিস, ঢাকা থেকে একজন লোক আসছিল আমার কাছে। সে আসার পরে উস্তাদের কুঞ্চি আছে আমার কাছে, যে কুঞ্চির কারণে আমরা অনেক কিছু পরীক্ষা করি। কুঞ্চি পরীক্ষা করার পরে ওই লোক ওই লোক আমার বলতেছে যে কুঞ্চিটা তো আপনার, কুঞ্চি তো আপনার, আপনি নিজের কুঞ্চি মিলাইতেই পারেন, অন্য কিছু মিলাইয়া দেখেন।
হ্যাঁ, আলামিনের কাছে মোরগের হাড্ডি, গাছের ডাল,
তারপরে আমি সম্মানের প্রশ্ন, মান সম্মানের প্রশ্ন, অনেক মানুষ আছে। পরে আমি পাটখড়ি, মানে আমাদের পাবনা ভাষা যেটা বলে শোলা, দুইটা শোলা নিয়ে এসে ওর হাত দিয়ে দেওয়ার পরে উস্তাদের দোহাই দিয়ে যখন মাটিতে একটা থাপড় দিছি, ইনশাল্লাহ পাটখড়ি বা শোলা যেটাই বলেন সেটা জোড়া লেগে গেছে।
থাক আলামিনের কাছে,
তখন বিশ্বাস আরও বেড়ে গেছে। এই কারণে আমি ঠিক বত্রিশ দিন পর উস্তাদের কাছে আবার আসছি।
থাক আল্লাহ আলামিনের কাছে। হে আল্লাহ, আমার গুরুর দেওয়া শক্তি, আমার শক্তি, যেহেতু এই গাছের ডালটা প্রথমে এই গাছের ডালটা আমার বিশ্বাস হয়নি, এর চেয়ে মোটাটা রাখছি, কিন্তু অত মোটা সব জায়গায় যাওয়া যাবে না, এটা তোমাকে মন শৌখিন মতন দিলাম। আর এখানেও এইরকম ডালটা হলে সুবিধা হয়, বেশি মোটাটা সমস্যা নাই। এটা তোমার মরণ পর্যন্ত তুমি ফুরাতে পারবেন না, আর তোমার ডাল কাটতে হবে না, কোথাও দৌড়িতে হবে না।
জি,
আর এই ডালটা মনে করো এখন বুঝাই দেই, ঠিক করা হয়ে গেছে। এই যে চাকু একটা নেবেন, চাকু একটা কিনে নেবেন একদম শনিবার মঙ্গলবারকে, অথবা আমার সাথে যদি কালীর নামে চাকুটা তৈরি গেলেন সবচেয়ে ভালো হবে। এক পোড়া দেয়, এক পোড়া দেয় তোমাকে চাকুটা বানিয়ে দিতে হবে, যত খাটনি হয় হোক, যত টাকা লাইলে।
মানে অমাবস্যা পূর্ণিমায়
এই সামনে অমাবস্যা চারটায়, শনিবারে, শনিবারে কার্যক্ষমতা বেশি হয়, শনিবার চারটা বা পাঁচটার থেকে যায়, তার আগে ঠিক করে রাখবেন।
রবিবারে।
এরা ওই কামারে ভাই এক পোড়া দেয় একটা, এমনভাবে একটা নোয়ার ইস্পাতের অথবা টিলারের ফাল বা রেল লাইনের এক মন শৌখিন তোমার জিন্দগি যান চলে যায় ওই চাকুটা।
বাড়াইতে।
চাকুটাতে অনেক কিছু কাজ হবে। তুমি চাকুটা কালীর নামে বানাবেন, যখন বানাবেন তখন কালীর নামে বানাবেন।
জি।
আর আল্লাহ রাস্তায় গরিবের মাঝে কিছু যখন চাকুটা বানানোর পর জাকাত দিয়ে দিবেন। যাক।
জাকাত দিয়ে দিবেন, চাকুতে এইভাবে টান মারবেন, এই টান মারে সামান্য যেটুক পড়বেই, নিঃশ্বাস বন্ধ করে টান মারার পর যেটা পড়বেই, তাবিজে ভরে স্বামী স্ত্রীর ব্যাপারে তাবিজে ভরে মোম দিয়ে মুজে তারপর নিঃশ্বাস ছাড়বেন, আর
মানে চাকুটা মারার পরে প্রথম যেটা পড়বে, হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ করে নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ করে তাবিজটা ভরতে হবে,
যেটুক পড়বেই, হ্যাঁ তাবিজটা ভরে মোম দিয়ে মুজে তারপর নিঃশ্বাস ছাড়বেন।
বুঝে তারপর নিঃশ্বাস ছাড়া লাগে।
স্বামী স্ত্রীর ব্যাপারে খালি একটু ডাল কাটে দিয়ে তাবিজ ভরে দিলে বাস আল্লাহ রহমতে কাজ হয়ে যাবে।
কাজ হবে।
নাম বলতে হবে নাকি সমস্ত?
হ্যাঁ ওই তো নিঃশ্বাস বন্ধুকে নাম তখন পরে দিবেন, কট কট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল।
এই তো না, নিঃশ্বাস বন্ধ করে কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর দয় মালকালি সো দয় সত্যপীর দয় গুরু
আর হিন্দু আইনের ক্ষেত্রে যখন দিবেন তখন কবেন কট কট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই মালকালি দোহাই গুরু বকুল।
মালকালি।
আর মালকালির নামে বছরে কিছু জাকাত দিবেন, ওই মণ্ডপে দিয়ে দিবেন। কোথায় মালকালি পূজা হয়, ফায়ারিং মিস হবে, কাজ মিস হবে না।
মালকালির পূজায় না কালী পূজায়?
মালকালি ভিন্ন, কালী পূজা ভিন্ন, খোঁজ করে নিয়ে লিও।
আলাদা।
মালকালি আছে, মালকালি হলো সবার বড়, সব মা হলে ঘরে মই, আর এলা বলে দিতে নাই, ভাঙে দিতে নাই, এই জন্য মালকালির দোহাই। আর জিনভূত যদি ধরে তাহলে সেই ক্ষেত্রে ওই টান মারে যেটা পড়বে একটু ওরা দিবেন, সামান্য ওই সরষা পরিমাণে পড়লেই হবে বাস। এই যে মনে কর পড়ছে যেটুক পড়বে, বেশি দরকার নাই, এতটুকু ক্ষুদ্র এনা পরিমাণে এনা জিনিস, এটি ক্ষুদ্র, এটি সামান্য ক্ষুদ্র এনা পরিমাণে, এত লাগবে না, অর্ধেক হলেই হবে,
প্রথম টানে যেটুকু পরে ওইটুকু। হ্যাঁ, ওটাও নিঃশ্বাস বন্ধ করে ভরে মোম দাঁড় লাগবে, যেটুকুই পরে
যেটুকুই পড়ুক সামান্য না পড়লেই হয়ে গেল। তাবিজে দিয়ে সরষা দিবেন, বালু দিবেন, হ্যাঁ সরষা বালু দেওয়ার পর মোম দিয়ে মুজে তারপর নিঃশ্বাস ছাড়বেন, ছাড়ে তারপরে রুগীক দিবেন কটকট কুঞ্জি কোন অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল।
সরিষা বালু
যখন দিবেন রুগী তাবিজটা বাম হাতে দাও আর ডান হাতেই দাও, সমস্যা নাই, ডান হাতে দিবেন, বিশেষ করে যখন উনিশ বিশ মনে করবেন করা করবেন তার বাম হাতে দিবেন। দেওয়ার সাথে সাথে যখন চলে যায়, এক তোমার দিকে যখন তাকায় না, ওর মনে মনে তোমার মনে তুমি, আর যদি তাকায় হ্যাঁ বাইতে দেওয়া যাবে, আর যদি তোমার দিকে তাকায় আর কথা কয় কাজ হতেও পারে না হতে পারে, এটা গ্যারান্টি দিতে পারবেন না।
এটা বাড়ি থেকেও দেওয়া যাবে না হতে পারে। মানে অন্য মুখ, মানে বই মুখ করে আসবি, আমিও বই মুখ করে দেব, ও বই মুখ করে নিয়ে কথা না, কোনো কথা না, কোথা তাকাবে না, সোজা নিয়ে চলে যাবে।
হ্যাঁ চলে যায় সোজাই। স্বামী স্ত্রীর ক্ষেত্রে দিলে খালি এই গাছের ডাল আর অন্য কিছু নয়। আর জিনভূতের জন্য
জন্মতের জন্য বালু কণার সরিষা
হ্যাঁ দিয়ে দিয়ে দিবেন তাবিজ করে। আর যদি বাড়ি বন্ধুর জন্য দেন তাহলে বালু সরষা দিয়ে এইরকম বাড়ি ঘর যদি হয় তাহলে চার কোনায় চারটা দিয়ে দিন বা তিন কোনায় তিনটা দিয়ে দিন, ইনশাল্লাহ হয়ে যাবে বাড়ি বন্ধ, আর কোনো সমস্যা নাই। আর সাপ ধরবা যান তাহলে টান মারা যেটা পড়বে ওটা খাই দেয়, তারপর সাপ ধরবে যাবেন, সাপ গলাতলে ঘুরবেন। আর যদি ধ্বংস করবা চান তাহলে কোঁচার কাটি তো চিনে নি, উল্টাটা নিয়ে পুঁতবেন, কিন্তু জীবনে এটা করবেন না। যদি করেন
না, আপনার অনুমতি ছাড়া সম্ভব না।
আমি সব ক্ষমতাটাই আমি সব ক্ষমতাটাই দিচ্ছি, আল্লাহর কাছে ঠেকা থাকবেন।
প্রচার কার্ডে কি প্রচার কার্ডে আছে?
দেখাই দিব, কোনো সমস্যা নেই। কোঁচার কাঠিটা। আর মোরগের, আর এটা পাঁচ হাজার একশো টাকা নিলে একশো পঁচিশ টাকা গরিবের দান করবেন। আর যদি কোনো রকম গোলমাল পড়ে মাথাতে দিয়ে হলো না, তাহলে এই মাথাতে দেবেন, তাহলে হয়ে যাবে। আর কখনো কোনো কিছুই হবে না, ফায়ারিং মিস হবে, কাজ মিস হবে না। এই মাথাতে যদি ফেল করে তাহলে কোনো গোলমাল পড়ে, তাহলে এই মাথাতে সর্বশেষ।
এই এই মতো
আর এই যে মোরগের হাড্ডি এক সাইড দিয়ে তুলবেন, কটকট পুঞ্জি কর, অমুক দোষ দিশে মুক্ত কর, দয় সত্য ফিট দয় গুরু বকুল কয়, ইনকে পশ্চিমে দিবেন না, এইদিকে দিবেন তিনবার, ইনকে ঝাড়াতে নিয়ে আসে একবার, নিয়ে আসে ঝাড়ে এক দুই, হ্যাঁ আইনকে ঝাড়া দিলে কটকট কুঞ্জি করে অমুক দোষ দিশে মুক্ত কর, দয় সত্য ফিট দয় গুরু বকুল এক দুই, এরকম তিনবার, মানে খালি পশ্চিমে বাদ, পশ্চিমে দিবেন না।
এক একদিন পূব, উত্তর আর দক্ষিণ, পূর্ব দিকে দুইবার,
এইরকমকে কটকট কুঞ্জি করে অমুক দোষ দিশে মুক্ত কর, দয় সত্য ফিট দয় গুরু বকুল, ফিঙ্গে ফুক দিয়ে একবার দুবার ঠোকা দিলেন, একবার ফুক দিয়ে দুটা ঠোকা, আবার একবার নিয়ে আসে আবার দুটা ঠোকা, আবার একবার নিয়ে আসে আবার দুটো ঠোকা, তিনবার।
দুটো টোকা। পশ্চিম দিকে বাদে যে কোনো দিকে দেওয়া যাবে।
হ্যাঁ উত্তর দিকে তিনবার,
পূর্ব, উত্তর, হ্যাঁ
উত্তর উত্তরের দিনে তিনবার, এদিকে দিনে তিনবার, কিন্তু তিনবার তিন দুগুণ ছয়টা ঠোকা পড়বে।
ছয়টা টাকা এটাই আমি বললাম।
উত্তর দক্ষিণ পূর্ব
পূর্ব পূর্ব উত্তর আর দক্ষিণ, পশ্চিম বার।
পশ্চিম বাদ,
পূর্বে দুই টাকা, উত্তরে দুই টাকা, দক্ষিণে দুই টাকা।
দুই ঠোকা তিনবারকে দিবেন।
ও সরি, তিন দুগুণ ছয় টাকা
এইরকমকে নিয়ে আসে এক এক মনে করে এই নিয়ে আসেন, নিয়ে আসে এক দুই, এই নিয়ে আসেন এক দুই, আবার এই নিয়ে আসে আবার এক দুই।
নিয়ে আসে এক দুই ছয় টাকা
ছয়টা হবে বাড়ি।
আর যদি কোনো ওইভাবে না দেন তাহলে এরকম ঝাড়া দিবেন, সাতবার ঝাড়া দিবেন মাটিতে, এভাবে নিয়ে আসে নামাবেন।
মাটিতে।
ঝাড়া দেওয়ার সাথে সাথে তুমি চলে যাবেন, রুগীর বাইক গিয়ে ঝাড়া দেওয়ার সাথে সাথে নামে চলে আসবেন, ওই বাইক থাকবেন না। আর যা খাওয়ার দরকার যা লাগার দরকার আগে নিবেন, তা ঝাড়া দেওয়া মাত্র বিদায় এই মুরগি হাট দিকে।
মানে যা আগেই কথাবার্তা শেষ, যারা দিয়ে নামা দিয়ে সোজা বিদায়।
হুম একটা আর এক সাইড দিয়ে তুলে দিবেন, এই সাইড দিয়ে তুলে দিবেন, আর এই সাইড দিয়ে নামাবেন। আজ থেকে তুলে দিলাম আলামিন, আল্লাহ দান সর্বকাজে জয়যুক্ত করে দোহাই আল্লাহ রসুল গুরু রসুল। এটা দিলাম ওই একই কেসি, তোমাকে আর নতুন বেশি গানা লাগবে না, তো তো শিখে নিন। যাই হোক, তুমি কি তুমি দুই একটা দুই একটা কথা বলো, তুমি কি
আমি আর কি বলবো আর?
বলেন দুই চারটা কথা বলেন।
তুমি কি আবার কাজ দিয়ে কাজ করেছেন, কাজ কি হয়েছে কিছু?
জি ইনশাল্লাহ, আমি একটা কাজ করছিলাম ওই ইয়া দিয়া, হায়দার আলী দিয়া, বাড়িবন্ধ মোটামুটি এটাতে হচ্ছে কাজ।
হুম
তারপর আর কিছু পরীক্ষিত জিনিস আমি পাইছি বিদায় এই জন্য আসছি ওনার কাছে। যাক, ওনার কাছে আমি পাইছি যে যেরকম বাড়ছি এর চেয়ে আরও বেশি, যেরকম চাইছি এর চেয়ে আরও বেশি পাইছি।
যাক, তুমি তো বেশি পাইছেন না।
জি ইনশাল্লাহ বেশি পাইছি, হার পাইছি, আরও কি গাছের ইয়া পাইছি।
এটা মোরগের হাড় যতক্ষণ পর্যন্ত তোমার কাছে আছে পৃথিবীর কেউ হ্যারাসমেন্ট করতে পারবো না।
জি
কিন্তু যাই হোক, একটু ভুলের কারণে এই হাট এই এটা যতক্ষণ পর্যন্ত আছে দিন ভূত ভেজাল খেলে এরকম সামনে লেগে যাবে, চাটকে পড়ে যাবে। এটা তোমার শরীর বন্ধু স্বামী স্ত্রী যা খুশি তাই। আর একটা কথা ভুলে গেলাম আমার, এটা মসজিদ নামাজ পড়তে যাও, তাহলে শুক্রবারকে জুম্মার যাবেন,
হুম।
হুম।
শুক্রবারের জন্য
যে একশো পঁচিশ টাকা দান করবেন সেটা মসজিদে দান করবেন। তুমি প্রথম সারিত গেনে যার পর বাম সাইডে বসবেন, তোমার ওই পার দান কোনো লোক থাকে না।
মানে একবার সাইডে বসতে হবে।
প্রথম কাতারের বাম সাইডে, ইমামের বাম সাইডে।
হ্যাঁ, প্রথম লাইনের বাম সাইডে, আরে এই তো মনে হয়
ভাই মসজিদে বাম সাইডে বসবে একবার শেষ শেষ
ও বুঝছি।
শেষ সীমানাত বসবেন।
শেষ সীমানা, বুঝতে পারছি,
প্রথম লাইনে না পারলে দ্বিতীয় লাইনে, দ্বিতীয় না হলে তৃতীয় লাইনে, শেষ সীমানায়
ও যেটাই হোক শেষ সীমানায়, বাম সাইডে শেষ সীমানায়।
বুঝতে পারছি।
তো পানির না, তো পরা শুক্রবার দান করবেন। আপনার ওই কেস ফায়ারিং মিস হবে কিন্তু কাজ মিস হবে না, এটা সর্বশেষ অস্ত্র।
গুরু যদি অন্য সাইডে বসে পড়ি,
অন্য সাইডে বসলে হবে না তো,
আপনার ওই প্ল্যানটা আগেই করে রাখা লাগবে।
মানে যতদিন এটা থাকে আমার সাথে এতদিন ওই ওই সাইডে বসতে হবে।
এই ওই সিস্টেমে বসে কাজ করবেন। আর না দেন তুমি আমার অন্য অন্য বিদ্যাতে কাজ করবেন।
আচ্ছা ঠিক আছে।
যেহেতু তুমি কোরআন হাফেজ এবং তুমি চিকিৎসা চালাও, তোমাকে আমি দোয়া করি আল্লাহ যেন তোমার সর্বমনের বাসনা পূর্ণ করে।
হুম।
থাক আল্লাহ, থাক আল্লাহ, যাও আজ থেকে তুলে দিলাম, আর কোনোদিন ইনশাল্লাহ ফেরবেন না। যত বড়ি শত যত বড় ওস্তাদ আসুক না কেন, গাছ আর ওই মোরগের হাড্ডির কাছে সব ফেল হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।